আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আব্বুর পছন্দের ম্যারা পিঠা বানিয়েছিলাম, আর এটা তো আমাদের কুমিল্লার মানুষরা আমরা অনেক বেশি পছন্দ করি। আর টুকটাক আজকে যা করেছি তা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর আজকে সকালবেলায় মূলত নাস্তার জন্য এই যে ম্যারা পিঠা বানিয়ে নিয়েছিলাম। আর এই ম্যারা পিঠাগুলো কিন্তু চালের আটা দিয়ে একেবারে সিম্পলভাবে, একেবারে সহজ। আমার মনে হয় আমার মনে হয় যত পিঠার রেসিপি রয়েছে সবচাইতে সহজ ও সহজ রেসিপি হচ্ছে যে ম্যারা পিঠার রেসিপি। আর এই ম্যারা পিঠার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়াই আছে অলরেডি। আর এই যে আজকে সকালের জন্য ম্যারা পিঠা বানিয়েছিলাম, আর এদিকে ভর্তা করেছিলাম। আর ভর্তা করেছিলাম সরিষা ভর্তার সাথে কিছু শুটকি দিয়ে, এরপর শুটকির ভর্তাটা করেছিলাম। তো এদিকে ভর্তা দিয়ে ম্যারা পিঠাটা খেয়ে সকালের নাস্তাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর সকালে নাস্তা কমপ্লিট করে বেরিয়ে গিয়েছিলাম একটু আমার বাচ্চাকে নিয়ে বাইরে। আর আমি এই জায়গায় একটু ক্লিপ নিচ্ছিলাম, কারণ আমার বাচ্চাটা একেবারে হাঁটছে ও নানার মতো। আসলে আমার আম্মু এই যে পিছনের দিকে হাত দিয়ে আমার আব্বু এভাবে কিন্তু হাঁটে, ও সেম ও নানাকে এভাবে কপি করেছিল। তো এভাবেই দেখা যায় ও হাঁটার সময় এভাবে হাঁটে। তো যাই হোক, তার জন্য একটু ক্লিপ নিচ্ছিলাম। আর এদিকে আমি আর আমার ছোটো বোন চলে এসেছিলাম একটি গজ কাপড়ের দোকান। এটা আমাদের এলাকার মধ্যে গজ কাপড়ের দোকান। তো এই দোকান থেকে যে ও গজ কাপড় নিয়ে নিয়ে নিচ্ছে। তো এদিকে ওর জন্য পছন্দ করছিলাম যে কোন গজ কাপড়টা ভালো লাগবে। আসলে গজ কাপড় দিয়ে মনে হয় আমার কাছে যে থ্রি পিস বানালে একটু শান্তি পাই, এছাড়া আমার কাছে থ্রি পিস ভালো লাগে না। তবে গজ কাপড় থ্রি পিসগুলোই বাসায় পরার জন্য অনেক বেশি আরামদায়ক। তো যাই হোক, এখানে কিন্তু গজ কাপড় নিয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমরা পছন্দ করে একটি নিয়ে নিলাম। আর নিয়ে এরপর বাসার দিকে রওনা দিচ্ছিলাম, কিন্তু যেহেতু হাই স্কুলের সামনে থেকে আর কি আমরা গজ কাপড় নিয়েছিলাম, তো এদিকে তো অনেক স্ট্রিট ফুডও রয়েছে। আর এদিকে একটা ছোটোখাটো একটি বার্গারের দোকান ছিল। মূলত এখানে কিন্তু সব ধরনের কিছুই পাওয়া যায়, দেখা যায় বার্গার, মোমো এগুলো পাওয়া যায়। তবে আমার বাচ্চা তো বার্গার দেখলেই মানে ও খেতে চায়, কারণ ওর অনেক বেশি পছন্দ বার্গার। যে এখন ওর পছন্দের মতো বার্গার নিয়ে নিচ্ছি। আর ও বার্গার নেওয়ার পরে ও অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। আসলে বাচ্চাদের পছন্দের জিনিস যদি নেওয়া হয় তাহলে বাচ্চারা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায়, আর মায়েদের মন বাচ্চাদের খুশি দেখলে অনেক বেশি ভালো লাগে। তো এরপর ফুচকা নিয়ে এসেছিলাম, কারণ ও ওই ফুচকাকে বলে ফুকা, কারণ ও ফুকা খাবে, ও শুধু এই কথা বলে। তো এই যে ওর জন্য ফুচকাও নিয়ে নিচ্ছি। আসলে ফুচকাটা কিন্তু আমাদের জন্যও নিয়েছি। তো নিয়ে এরপর বাসায় চলে এসেছিলাম, এসে যে আমরা খাওয়া দাওয়াটা করে নিচ্ছিলাম। তো ভাবছিলাম যে ওই ক্লিপটা নিব, তবে ক্লিপটা নিতে পারিনি। তো একসময় আপনাদের সাথে বার্গারটা শেয়ার করব যে আসলে বার্গারটা কতটা মজার বা দেখতে কীরকম। তো যাই হোক, এদিকে আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। তো আস্তে আস্তে দেখা গেছে দুপুর বারোটা বেজে গেছে। তো এসে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। এখানে শাক এনে রেখে দিয়েছিলাম। আসলে এগুলো সব বাইরে যাওয়ার আগে সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম যে বাসায় আসার পরে যেন তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করতে পারি। তো এদিকে শাক রান্না করে নিচ্ছি। আমি এখানে পুঁই শাক আলু দিয়ে একটু রান্না করে নেব, তবে ভাজবো না, আমি একটু হালকা হালকা ঝোল ঝোল রেখে যে পুঁই শাকটা রান্না করে নেব। আর অন্য চুলায় আমি আরেকটি তরকারি বসিয়ে দিয়েছি। এখানে আমি করলা দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। তার জন্য যে মশলাটা কষিয়ে এরপর আমি আলু দিয়ে দিয়েছি, কারণ আলুটা করলা রান্নার সময় কিন্তু আলুটা আগে একটু ভালোভাবে কষিয়ে নিতে হয়, তাহলে খেতে অনেক ভালো লাগে। তো আলুটা এদিকে আমি কষিয়ে নিয়েছিলাম। আর এদিকে করলাগুলো একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর করলাগুলো আসলে ফ্রিজে ছিল প্রায় অনেক দিন আগে, চার পাঁচ দিন হয়ে যাবে, এতদিন আগের করলা ছিল। তো এই করলাগুলো উপর দিয়ে একটু কালো হয়ে গিয়েছিল, তো উপর দিয়ে কালোটা আমি একটু ফেলে সুন্দরভাবে করলাগুলো কেটে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার পুঁইশাক রান্নাটা হয়ে গেছে। আর আজকে একেবারে খালি খালি যে পুঁইশাকটা রান্না করেছে আলু দিয়ে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লেগেছিলো।
তো পুঁইশাক রান্না হয়ে গেছে, আমি নামিয়ে ওই চুলায় ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু করলাটা ভালো দিয়ে দিলাম। যখন আলুটা কষানো হয়ে গেছে তখন করলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর আমি ঝোলে পানি অ্যাড করে দিব, কারণ এই মুহূর্তে যদি করলাটা একটু ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু করলা থেকে একেবারে তিতা ভাবটা বের হয়ে যাবে। তাই আর আমি খুব ভালোভাবে কষাইনি করলাটা। তরকারির মধ্যে ঝোলে পানি অ্যাড করে দিয়েছি। আর এদিকে মাছগুলো ভেজে নিয়েছি। আর আমার কাছে মাছগুলো না ভাজা ভাজা খুব ভালো লাগে, একবার মচমচে ভাজা। তো তার জন্য এই মাছগুলো আজকে একটু মচমচে ভাজে রেখে দেবো। তো ভাবছিলাম মাছগুলো ভাজা রাখবো আর করলা তরকারিটা আলাদাভাবে রান্না করে রেখে দেবো, যখন খাবো তখন এই যে মাছ ভাজার সাথে নিয়ে খাবো। তো আমার কাছে এমনটাই খুব ভালো লাগে, তো তাই আজকে তাই করছি। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।